বলতেছি ডক্টর ইউনূস স্যারের কাছে এই ভিডিওটা যাতে পৌঁছায়। আমরা খুব বিপদে আছি ভাই, আপনারা আমাদের অবশ্যই অবশ্যই সহযোগিতা করে ভাই দেশে দেশে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। আমাদেরকে হুমকি দামকি দিচ্ছে।
আমরা এখন আমাদের এখন যদি বলে কথা বলে আমাদের হুমকি ধামকি দিচ্ছে, যে কোনো একটা ব্যবস্থা করে দেন আমাদের।
আমাদের দেশে নিয়ে যান, আমরা আর এখানে থাকতে চাই না ভাই।
দেখেন, আমরা বাংলাদেশ ঢাকা, আমাদের যে ট্রাভেলসের নাম সেটা হচ্ছে নূর ট্রাভেলস। এই অফিসটা হচ্ছে আপনার বনানী, বনানী অফিস, আপনারা স্টার কাবাব হোটেলের সাথে, ঠিক আছে? স্টার কাবাব হোটেলের সাথে যেই অফিসটা আছে সেই অফিসের দ্বারা, তাই সেই অফিসের নাম হচ্ছে নূর ট্রাভেলস। এখান থেকে আমরা এই লোকজন সবকটা আসছি এবং কি তার সাথে আমিও আছি, ঠিক আছে? এবং তারা কোম্পানির কথা বলে আমাদেরকে এখানে আইসে দেখি সাপ্লাই। আর এখানে আমরা যেহেতু বাংলাদেশি, সেহেতু আমাদের বাংলাদেশির ভাই রিসিভ করবে, অথবা যেই কোম্পানিতে আসছি সেই কোম্পানির গাড়ি আমাদের রিসিভ করবে। এখানে এমন কোনো আমরা সুযোগ সুবিধা পাই নাই। আমাদেরকে রিসিভ করছে এক ইন্ডিয়ান, সে হচ্ছে একটা ক্যাম্পের লোক, আর আমাদেরকে রিসিভ করে নিয়ে আসছে এই একটা ক্যাম্পে। এখানে আমরা খাওয়া থাকা কোনো সুযোগ সুবিধা ভালো পাচ্ছি না। এবং কি আমরা যে 4 লাখ 5 লাখ টাকা, অনেকে 4.5 লাখ, অনেকে 5 লাখ, সবাই এমন পরিমাণ টাকা দিয়ে আসছি। আমরা ফ্যামিলিতে আমরা কত টাকা ঋণ করে আসছি, আমাদের ফ্যামিলিতে যদি এটা যদি বলি যে আমরা এই দুর্দশায় আছি, সেখানে তো কান্নাকাটি করতেছে। আর আমরা মনে করেন এমন একটা বিপদের ভিতরে পড়ছি, এই কথাগুলো কারে জানাবো, ঠিক আছে? তো আমি বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে এটাই বলবো যে আমাদের দ্রুততম একটা যে কোনো একটা ব্যবস্থা নিতে। আমরা এখানে নিজের জোর গলায় কিছু বলতে পারছি না, তারা আমাদের হস্তনস্ত করতেছে এবং কি অলরেডি আমাদের দুইবার বিক্রি করছে, ঠিক আছে? এখানে কাজে যাওয়ার কথা, আমাদের এমন কাজে যাওয়ার কথা বলতেছে যে কাজগুলো অলরেডি এখানে আপনার যারা চোরাই থাকে, যাদের কোনো আকামা নাই, ভিসা নাই, এবং তারাই করতেছে সেই কাজ। আর আমরা অলরেডি আমাদের সব কিছু আছে, আমরা সব কিছু ডকুমেন্টস দেখেন সবার হাতে আছে এই ডকুমেন্টসগুলো। এই ডকুমেন্টস থাকা সত্ত্বেও তারা আমাদেরকে সাপ্লাইতে দিচ্ছে, ঠিক আছে? আর সাপ্লাই যারা করতেছে তারা অলরেডি তাদের কোনো ডকুমেন্ট নাই, ঠিক আছে? তারা তাদের কাছে আকামা নাই, কিচ্ছু নাই, তারা বাংলাদেশে যেতে পারছে না বিধায় তারা মানে নিজে বাধ্যতামূলক ওই কাজ করতেছে। আর আমাদেরকে ওই কাজ করার জন্যে মনে করেন থ্রেট দিচ্ছে, ঠিক আছে? আমাদেরকে হুমকি দিচ্ছে।
তাদের বেতন আটকায়, বেতন আটকায়।
আর আমাদের আর ওই যারা এই সাপ্লাই কাজটা করতেছে তাদের বেতন সব কিছু আটকায় আটকায় রাখতেছে 2 মাস, কারোর 5 মাস। তা আমি বলবো যে আমি যদি একটা কোম্পানিতে চাকরি করি, আমার যদি 5 মাসের বেতন থাকে, একটা লোক কখনো চাইবে না যে 5 মাসের বেতন আমি ফেলাই দিয়ে কোথাও যাই, ঠিক আছে? এমনভাবে আমাদের রাখছে। তো আমি বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে এটাই বলবো যে শুধু আমরা নয়, আমাদের মতো এরম অনেক লোক আছে যে এই বিপদের ভিতরে আছে। আমি দ্রুততম এটার একটা ব্যবস্থা নেওয়ার কথা আমি আপনাদেরকে জানাচ্ছি, আপনারা যে কোনো একটা ব্যবস্থা নিন আমাদের জন্যে। আর আমরা যে কোম্পানিতে আসছি, দয়া করে তাদের সাথে কথা বলে আমাদের দ্রুততম একটা ব্যবস্থা করে দেন। আমি বাংলাদেশের কাছে এটাই আমাদের আকুল।
প্রবাসী কল্যাণ
প্রবাসী কল্যাণ যারা আছেন, প্রবাসী কল্যাণ যারা আমাদেরকে দেখেন, আমি তাদের কাছে অনুরোধ করে বলছি যে আমাদের একটা দ্রুততম একটা ব্যবস্থা করেন, আপনারা আমাদেরকে একটু সাহায্য করেন। আমরা খুব বিপদের ভিতরে আছি এবং আমাদেরকে এইভাবে রাখছে, দেখেন কি একটা অবস্থা। আর তিন বেলা মানুষ তিন বেলা খায়, সেখানে আমরা এক বেলা খাবার পাচ্ছি না, আমাদের কোনো খোঁজখবর নিচ্ছে না। তো আমি এটাই বলবো, আমাদের যে কোনো একটা ব্যবস্থা আপনারা নেন। এখানে দেখেন আমরা সবাই আসছি, আমরা সবাই এক বিমানে আসছি, ঠিক আছে? আমাদের কাছে এক মাস যাবৎ বসায় রাখছে, কোনো আকামা নাই, কোনো কাজ নাই, এবং যাদের মাধ্যমে আসছি তারা আমাদের কোনো খোঁজখবর নিচ্ছে না। আমরা যদি তাদের কাছে ফোন দিচ্ছি, আমাদের নাম্বার ব্ল্যাক লিস্ট করে রাখতেছে এবং আমাদেরকে গালাগালি করতেছে, হুমকি ধামকি দিচ্ছে, ঠিক আছে? আমাদেরকে বিশাল একটা খারাপ জায়গার মধ্যে রাখছে এবং আটকায় রাখছে। আপনারা যেভাবে হোক দ্রুততম একটা ব্যবস্থা নেবেন, ঠিক আছে? আমি সবার পক্ষ থেকে লাস্টে আমি এই কথাই বলতে চাই যে বাংলাদেশ কর্তৃপক্ষ আমাদের যেন দ্রুততম একটা ব্যবস্থা করে দেয়। আমরা যেহেতু বাংলাদেশি ভাই, আমাদের ইন্ডিয়ান রিসিভ করবে কেন? আমরা বাংলাদেশে এখানে অনেক লোক আছে, তারা অফিস নিয়ে খুলে বসে আছে, আমাদের বাংলাদেশ থেকে লোক এনে তারা অনেক হনস্ত করতেছে। আমি আপনাদের কাছে শুধু এটাই বলবো, আমাদের দ্রুততম একটা ব্যবস্থা করে দেন, ঠিক আছে?
আমরা নূর ট্রাভেলস থেকে আইছি ভাই দেশে। আমাদের
সম্মানিত বাংলাদেশের সকল জনগণ জানাতেছি যে ভাই, আমরা বিদেশে আসছি, নো ট্রাভেলস থেকে
আমরা নূর ট্রাভেলস থেকে আসছি ভাই। আমাদের
আমরা এসে
আসছি,
এখানে বিপদে ফেলে দিচ্ছে
প্রায় 2
এখানে কাজ
ভাই।
মাস হচ্ছে ভাই।
ভাই, আমাদের
আমরা
4 লাখ টাকা, 4.5 লাখ টাকা করে নিয়ে আসছি ভাই আমরা।
কোনো দেয় নাই, আমাদেরকে অনুমতি দেয় না ভাই। আমাদেরকে 2 মাস যাবত আমাদের বসে রাখছে এবং অনেক টর্চারিং
চলে আসা ফালাইতে হয়েছে ভাই।
ভাই বহুত মেলা সমস্যা করতেছে,
করতেছে, আমাদের উপর
মেলা সমস্যা
কোনো
অনেক হুমকি ধামকি
ভাই, কাজ দেয় না কিছু
খাবার টাকা নাই, কোনো কিছু নাই,
দেখাইতেছে, আমাদের দালাল
ভাই, আজ থেকে 2
সব কিছু
করেন আমাদেরকে অনেক ভয়
মাস হলো ভাই,
নাই।
দেখাইতেছে।
আমাদের কোনো কিছু হয় না
একদিন খাবার
এখনো কোনো
ভাই।
টাকা চাইলে
10 দিন পরে পাওয়া যায়।
কোম্পানি আসে নাই আমাদের, কখনো দেখতে আসে নাই কেউ।
আমরা বাংলাদেশে মিডিয়া বার্তা জানাইতেছে যেন আমাদেরকে এই বিচারটা একটু সুভাবে বিচার করা হয়, আমাদের যেন সাধারণভাবে মুক্তি দেওয়া হয়, এখান থেকে নিয়ে যাওয়া হয়।
ভাই, আমরা এখনো বসে আছি ভাই, আমাদের কোনো কাজ নেই, কাম নেই, কি করবো আমরা ভাই?
আমাদের কোম্পানি কোথায়? আমাদের কেউ আসে নাই, আমাদের
আমাদের অনেক টাকা পয়সা নিয়েছে, 4 লাখ
কোম্পানির কথা বলে
কাছে দেখতে আসে নাই।
50 টাকা নিয়েছে, 4 থেকে 5 লাখ টাকা নিয়েছে ভাই।
আমাদের এজেন্সির মাধ্যমে এখানে নিয়ে চলে আসছি, কোনো কোম্পানি নাই ভাই।
আমরা নিরুপায় ভাবে অনেক ভাবে বিপদে পড়ছি, আমরা এখানে খোঁজ খবর কেউ নিতে আসতেছে
কোনো কোম্পানি নাই ভাই আমাদের, কোনো
বাংলাদেশ পাঠা দে, কাজ
না, আমাদেরকে কেউ
বাঙালি কোনো কেউ আসতেছে
নাই বাংলাদেশ পাঠা দে,
করতে আসতেছে না,
না আমাদের কাছে।
সমস্যা নাই।
আমাদেরকে কোনো কেউ খোঁজ নেয়নি। আপনারা আপনারা বাংলাদেশের মিডিয়া বার্তারা একটা বিচার করুন আমাদের জন্য, যেন আমরা এখান থেকে ফিরিয়ে যেতে পারি আমাদের বাবা মার কাছে।
কোনো খোঁজ লাইনি, কোনো খবর লাই না, বাংলাদেশ পাঠা দে।
আমরা বাড়িতে যাবো, আমরা বাড়িতে যাবো, বাড়িতে যেন আমাদের যাওয়া হয়, ঠিক আছে?
আমাদের ঘরের মধ্যে উপদ্রব রাখছে, আমাদেরকে ঘরের মধ্যে উপদ্রব রাখছে,
আমাদের
আমাদের
আমাদেরকে ভয়
4.5-5 লাখ টাকা
টাকা নিয়েছে 4.5 লাখ,
দেখাচ্ছে, আমাদেরকে
করে ধরছে,
কিন্তু আমাদেরকে সেটা টাকা
টাকা দিচ্ছে,
টাকা যেন আমাদের দিয়ে দেয়।
কোনো বিচার করে নাই
এখানে কোনো
আমাদেরকে
আমাদের।
খোঁজ খবর নেয় না ভাই।
বাঁচান, আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান।
আমাদের বাঁচান ভাই, আমরা আর এখানেই থাকবো না, সৌদি আরবে আমরা আর থাকবো না।
আমরা দীর্ঘদিন যাবত এখানে আছি ভাই, আমাদেরকে কেউ খাবার দেয় না, কেউ টাকা পয়সা দেয় না, কেউ কিছু দেয় না।
আমরা 2 মাস হয়ে গেল এখানে আইছি।
আমরা ঢাকা নূর ট্রাভেলস থেকে আসছি, আমাদের কোনো খোঁজ খবর নেয় না
কেউ দেখতে আসে না, কেউ কোনো খোঁজ খবর নাই।
মেলা সমস্যা
ভাই।
না খেতে অনেক সমস্যা আছে ভাই।
করতেছে, মেলা ই করতেছে, মেলা ই করতেছে, ঠিক আছে?
আমরা এখন বাড়িতে যাইতেছি, আমরা আর সৌদি আরবে থাকতে চাই না, 2 মাস হয়ে গেছে ভাই।
আমরা বাসা যাইবার চাই, আমরা কোনো কিছু যাইবার পারবে না, 2 মাস হয়ে গেছে,
আমাদের নিয়ে যান,
বাংলাদেশ পাঠা দে, সমস্যা নাই।
ওদের কোনো খোঁজ খবর নাই,
আমাদের কোনো আকামা নাই, কোনো ইয়ে নাই,
আমাদেরকে নিয়ে যাওয়ার
কোনো নাই।
আমরা সম্পূর্ণ টাকা সম্পূর্ণ ঋণ করে আসছি ভাই।
ব্যবস্থা করেন। আমরা আমরা পুরোপুরি
অফিসের
আমরা সব ঋণ করে আইছি, 4.5 লাখ টাকা দিয়েছি।
4.5 লাখ 5 লাখ টাকা দিয়ে আসছি, আমাদের টাকা এখনো কোনো কাজ পাইনি আমরা।
এখন ধরেন ঋণের উপর চাপ দিচ্ছে, আমরা এখন এমন পরিস্থিতি ভাই, আমরা কিছু করতে পারছি না ভাই।
আমাদেরকে কেউ দেখাবেন ভাই।
ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে ফেরত দিয়ে যান।
ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে বাঁচান ভাই, ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে বাঁচান, ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে বাঁচান।
ইউনূস সাহেবকে বলি, অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে নিয়ে যান।
2 মাস হয়ে গেছে, আমাদের কোনো কাজকর্ম নাই, কোনো কোম্পানি নাই, কিছু নাই।
এমন পর্যায়ে হয়ে গেছে, আমাদের ঋণের উপরে গোলা ধরে ভাই, অবস্থা হয়ে গেছে। আমরা আমরা এখন কি করবো?
আমরা থাকতে চাই না।
ভাষায় বুঝতে পারতেছি না।
আমাদেরকে আপনারা নিয়ে যান,
ভাই সর্বোপরি আমি বলতেছি ভাই, আমরা খুব বিপদে আছি ভাই। আমি সেই ইলিয়াস ভাই, আমি এনাদের হয়ে কথা বলতেছি ভাই, আমার হাত জোর করে বলতেছি, ডক্টর ইউনূস স্যারের কাছে এই ভিডিওটা যাতে পৌঁছায়। আমরা খুব বিপদে আছি ভাই, আপনারা আমাদের অবশ্যই অবশ্যই সহযোগিতা করে ভাই দেশে দেশে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। আমাদের হুমকি দামকি দিচ্ছে।
আমরা এখন আমাদের এখন যদি বলে কথা বলে আমাদের হুমকি ধামকি দিচ্ছে, যে কোনো একটা ব্যবস্থা করে দেন আমাদের।
আমাদের দেশে নিয়ে যান, আমরা আর এখানে থাকতে চাই না ভাই।